সবার গায়ে দিতে হয়।
না দিয়া পর্যন্ত আগে তো মারলো।
লাগে আমার পাড়াতে। দেখি আমার রাজকন্যা, দেখি হা করো, আ উলি বাবালে, এরকম করো, এরকম করো। দেখেছে, দেখি দেখি, তাকাও তাকাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখো আরেকটু আরেকটু আরেকটু, চোখ বন্ধ করো।
ওয়াও, আমার মাকে কত সুন্দর লাগে। পরি।
দেখো আরেকটু, তাকাও, আরেকটু চোখ বন্ধ করো। নেই।
আসো গাড়ি। দেখে এই যে এইদিকে।
দেখো আজকে আমার প্রিয় বড় নাতনি হুমায়রা, হুমায়রা পরিস্থানের থেকে গোলে আমজাম পরি। চলে আসেন, চলে আসেন, চলে আসেন, একটু দেখা, আসেন আসেন আসেন।
আমার নাতনিরে প্রথম পাইয়ে কি পাই কি পাইছিলাম?
এই সেই গোলে আমজাম পরি, দেখেন ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে। তার জন্মদিন, সবাই বলতেছে জন্মদিনের জন্য কেক কাটতে হবে, একটু ছেলে মেয়েদের আনিয়ে আনন্দ ফুর্তি করতে হবে, ছেলে মেয়েরা আসলে কেমন হয়। তাই বা ছেলেটারে পাঠাইছি বাজারে মিষ্টি আনার জন্যে, আর আমি লুচি লুচি তৈরি করার জন্যে আমি ময়দা নিয়ে বসে গেছি। এখন আমি লুচি বানাবো, সেনে লুচি বানাবো। আপনারা দেখেন কিভাবে আমরা কি করি, আপনারা দেখতে থাকেন। এই হচ্ছে আমার সেই গোলাম জামপরি, দেখেছেন সাজিছে, আইবুড়ো লিপস্টিক, লিপস্টিক হাতে আছে। হ্যাঁ, এই সে আমার হুমায়রা, হুমায়রা ইমতিজান।
তো ইম্পিজান।
তাই আমার ইমতিজান এই যে ওনার জন্মদিন আজকে, আমরা একটু আনন্দ উল্লাস করব নাতনির জন্মদিন নিয়ে। জন্মদিনে বুবু আমি কি দিব তোমায় উপহার, তোমার জন্মদিনে আমি বুবু কি দিব তোমায় উপহার।
এই তো আমার সে ফুল পরি, আমার সেই গোলেম জাম পরি রে, কেউ বুঝতে পারতেছে না যে আমার কোন পরি, আমার সেই গোলেম জাম পরি। লিপস্টিক নিছো বু? বুবু তুমি লিপস্টিক নিছো? আচ্ছা লিপস্টিক নাও বুবু, তোমাকে আজকে সাজিয়ে গুজিয়ে দেব। গুজিয়ে দে মোরে সাজনি তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আমার জন্মদিনে পাড়ার সকল লোকে সাজিয়ে গুজিয়ে দে মোরে রে, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে বন্ধু রে, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
করে না তো করে দিবানি, দাঁতে করে নেবানি। এই ওখানে এই তুই কথা সব ছবি তোল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে না উঠে না। এই বেলুন এই সব সব
এই যে আবার দাও। আবার দাও। তোমার বাবা বেলুন কিনেছে।
ছবি তুলেছিস?
ওর মাথা আগলা।
তা
আজ কালকে বিয়ে হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া। মনে একটা তিন জায়গাটা ডাকতে পারে আম্মা, সব জায়গায় যদি টাকা নিয়ে নিস।
হয়েছে
ছেলে মেয়ের চিনি। এই এইটা দিয়ে দাও, এনে এনে
আমাকে বৌমা আমাকে বৌমা।
আমার বউ, আমার ইমফিজান, আমার ডাক্তার, আমার বুবুর জন্মদিন, আমি কেক কাটবো, আমি আমি বুর জন্য লুচি করব, আমি লুচনি করব, বুর জন্য লুচনি লুচনি লুচনি, আমার বউ লুচনি খাবে, আমার বউ লুচনি মিষ্টি খাবে। তারপরে এই দেখো দেখো দেখো, এই যে ময়লা, দেখো এই দেখো তোমার এখানে ময়লা, দেখি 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 দেখি, হাত দিও না, এই দেখো ময়লা, দেখছি হাত ধুয়ে আসতে হবে, ধুয়ে আসলেই তাহলে ভালো। ও গো গো।
محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفينا محمد. التحيات لله والصلوات والطيبات والسلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
এ বইয়ে পিছিয়ে নিয়ে যাচ্ছে।
হুম, নাকি ছোট আছেন?
যা লুচিবাজি করতেছি, নাতনির জন্মদিন আনন্দ উৎসব করবো। সে সে খুশির জ্বালায় বাঁচতেছে না। কেক কাটবো কোন সময় রাত্রি, তারে এমন সাজায় গাজায় আই ওই সেই কারণে তো সে আই বুড়ো পারবে, এ বুড়ো পারবে, সে বুড়ো পারবে, করার শেষ নেই।
নাতনির যখন প্রথম দিন পাইছো সে আমার কিরম লাগিছে? নাতনির যে প্রথম পাইয়ে কোলে নিয়ে মনে হলো কি যে আমি আকাশের চাঁদ ধরে ফেলাইছি, যে আমার মতন খুশি মনে হয় আর পৃথিবীতে আর মনে হয় কেউ নাই। এত খুশি ছিলাম, ও এত খুশি হয়েছিলাম, ওরে বাবা। আর একটা ঘটনা কি মজার ঘটনা, আমার নাতনি আমার সিএমএস তে নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পরে এনে বলতেছে কি আম্মু এই এই না এই তোমার নানির কাছে যাও। আমি কেমন যেন হতাশ হয়ে গেছি, এ আমি কি মেলা মুরব্বী হয়ে গেছি? হ্যাঁ আমি কি মেলা মুরব্বী হয়ে গেছি?
হ্যাঁ না নিয়ে গেছে।
আমি তো মনে হয় আমি নানি হয়ে গেছি, আমি মনে হয় বেশি দিন আর বাঁচবো না।
ওরে আমার কপাল রে।
হ্যাঁ এখন আমার মেয়েটারে চুপ করে পড়ে রয়েছে, আমার নাতনিরা আমি আর কোলে নিতে পারতেছি না, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ
আমার মেয়ের আবার ওরম নিয়ে বসে রয়েছে, মানে দাঁড়ায় রয়েছে, আম্মু নেও, আমি তো ওর কাছ থেকে হাত বাড়াই নেবো, আমি কিন্তু আর নিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে মনে হচ্ছে আমার বয়স হয়ে গেছে।
হ্যাঁ আমার কাছে যে আমার মেয়ে, আমি নানি হয়ে গেছি, আমি মনে হয় আর বেশি দিন আর বাঁচবো না। আমি নানি যখন হয়ে গেছি তাহলে আমার অনেক বয়স হয়ে গেছে।
এইটা আমার মেয়ে কাছে, আম্মু প্রথম মেয়ে হলে তাহলে তার তা তাড়াতাড়ি না নিয়ে যেতে হয়, তা তো প্রথম মেয়ে তো তোমার আমি, তা আমারে বিয়ে দিছে, আমার বাচ্চা হয়েছে না নিয়ে হয়েছে, তা কি হয়েছে, তুমি কি টেনশন?
আমার সাথে কথা বলছি না।
আস্তে আস্তে সে টেনশন আমার দূর হয়ে গেছে। এখন আমি কতজনের নানি হয়েছি, হ্যাঁ এখন আমি তিনজনের নানি। আমার মেজো মেয়ের ছেলে হয়েছে, আমার বড় মেয়ের, আমার এই নাতনি, ফিরে আবার আমার ছোট্ট একটা ভাই হইছে, নানু ভাই হইছে।
তাহলে এখন এখন
আপনাদের দেখাইনি, আজকে দেখাবো আমার সে নানা ভাইরে।
এখন তাহলে তোমার বয়স তাহলে কতটুক হয়েছে?
আমার বয়স, আমার বয়স বারো কি তেরো।
হ্যাঁ, এখন মনে আছে না?
না এখন আর মনে হয় না যে আসলে আমার আমি আর নানি হয়ে গেছি।
এখন নানি হয়ে যাচ্ছ। হ্যাঁ, আজকে লুচি ভাজি হচ্ছে আমার নাতনির জন্যে।
হুম,
পিঠা খাবো,
কি আছে মামা?
পিঠা খাবো,
তা খাও, পিঠা খাও, ওই পিঠা তো তোমার জন্য।
না
পিঠা গরম
সব পিঠা তোমার।
গরম
আজকে কার হ্যাপি বার্থডে?
গরম না, এই গরম দেখো
তোমার হ্যাপি বার্থডে নাকি হ্যাঁ হ্যাপি বার্থডে?
নানু নানু নানু
আমার হ্যাপি বার্থডে। আমার কেক আছে দেখেন, আমি আগে নেবেন
আচ্ছা
নানুকে দেবে না?
না মামা, আমি পিঠা খাবো।
জি মামা, আমারটা খাওয়া দাও দি।
গরম গরম
না গরম না।
গরম নাই, গরম নাই, গরম নাই, নাই।
দেখবি কেক কাটা বেলুন দেখা জানো।
আর আর দিস আর this না।
ওয়াও, কাঁঠাল কে খাবে? কাঁঠাল কি দেশে? ই না, এটা খেজুর।
আমাকে খেজুর বেশি দেবে।
হ্যাঁ দেখ, এটা করবা না তোমরা?
তোমার আজকে বার্থডে, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো ইমতিজান।
আচ্ছা।
হ্যাঁ, এ তোর বন্ধুরা তো আসে না ভাই।
এরকম কতটা শাড়ি পরে রয়েছে।
ইহান বাবা, ইহান বাবা কই রে? ইহান বাবারও হ্যাপি বার্থডে হবে।
আসো আসো।
এবার চোখ বন্ধ করো। দেওয়ার ছেলের কি থেকে দেয়নি, চোখ বন্ধ করো। খাইয়ে ফেলো, দেখ কি অবস্থা করলো। কিচ্ছু বোঝে না।
এই মেয়ের স্যান্ডেল কই?
আবার এটা লিপস্টিক দিয়ে দাও।
না
ও তুই কই না বলে
ছবি তুলিস না। আগে ওইটা করতিস।
তুমি নাও, ওরা পাবে। এটা রাখো, এটা রাখো।
ডান হাতে নাও, মা, ডান হাতে নাও, এই হাতে নাও।
ডান
এইটা ডাইনাত, এইটা ডাইনাত, এই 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 হাতে, এই হাতে।
এই হাতে নাও, এই হাতে নাও, মামাম নাও, মামাম নাও।
যাই না, না, সামনে ছবি তো, এদিকে সামনে এনে ছবি তো।
প্যাকেট ধরে সামনে তাহলে এটা এই ড্যান্স মেরে দেন। মিতাও ড্যান্স দেবে, আপনিও ড্যান্স দেবেন।
আর আপনি?
আমিও দেবো।
আগে দিয়ে দেখেন,
আমাদের আগে দিয়ে দেখো, আমরা তো বলছি। আর এই যে উঠোন যে তেল এটা আসার ভাবতে
না, আমার নাতনি মানে আপনার নাতনি।
আগে আগে আপনি দিয়ে দেখেন, প্রতিদিন মজা নাও,
দেখে দেখে মজা পাও। ওই দেখো, জামাইয়ের একটু ফোন কর, জামাইয়ের একটু দেখা, ওই দেখো না, এই দেখা, এই দেখা দেখা।
ওঠেন, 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 ড্যান্স দেবে, ড্যান্স আমি তো ড্যান্স দেবে।
এ আমাকে ডাকি না একটু
আসতেছে।
দিয়ে হয়ে গেল, নাও একশো দেড়শো টাকা। আমি আসতেছি তো।
এ পাপা
না, আসলে জন্মদিন
তোমার মাথায় হ্যাঁ ভালো লাগে। আমাকে একটু দেখাই দেবে, ওখানে বসে।
এ রোহান হাস।
এ তোর মা কই তুই মুহি কালি মা লিখান খালি কই তা কি
বাচ্চা
একটা টেবিল
লাভ দাও, লাভ দাও।
না, এখানে এখানে দাও, এখানে দাও, এখানে দাও। ভাইয়া কেন লাভ দাও? ভাইয়া ভাইয়ের হাত দাও না, ভাইয়ের হাত দাও, লাভ দাও এবার।
কেউ হাত দিবা না, কেউ হাত দিবা না।
এইবার সবাই এই মাঠে খোলা আছে।
দ্রুত সবাই দিয়ে আসবে।
সব এই ভাষায় তো দাঁড়া।
লাইন দে, লাইন দে।
আসো না, আসো না,
চাষিরা।
তোমরা সবাই চলে আসো।
এই আপা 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 এটা নেই। হ্যাঁ করে তোমরা তোমরা
তোমরা এই
এই তুই যা।
আমি আমি
এই এ রাত ধরে তোমরা বেলা একটু সুরা চলাচালি করে, এখন কাটবা না হলে কাটবা।
চাষিরা সবাই ভিডিও কর, ছবি তুলে পরে তুলিস কেন? এই যে ছবি তুলা না, ভিডিও কর। এ বসে না, সর মারতে রে। সবাই
ইসমাইল সবাই এদিকে তাকাও।
তোমার বারবার ওই দিক তাকাও, এই দিক তাকাতে এই না, ওই ওই সোগে খাও।
নে, এটা এটা দেখেন ওরা
দাও আমার কাছে দাও।
মামিরা যাও।
কিটা মরিছে?
এই যাও যাও সবাই যাও, সবাই যাও, এই যাও যাও যাও।
সবাই এখন ইসমাইল করলে দাঁড়াও দেখি।
বইছিস কি কইছিস?
এ ছুরি নিল কিরা?
আবার যায়।
দে দে দে।
আমার মেয়ে অসুস্থ।
নে নে নে, ভাবি এই পাশে আসেন তুমি।
দুইজনে দুইজনে বড় দুইজন এই পাশে যা।
এবারে কাটিয়ে দে, এবারে কাটিয়ে দে, কাটিয়ে দে।
এই সমৃদ্ধি তোরা সামনে যাচ্ছিস কেন?
কেক খায় না আগে।
বেলুন বেলুন
সরে যা।
ইসমাইল
থাক, ওরা একটু উঠে উঠে খাক।
এ ছুটো আবার সর।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমি এসে এই যে এখানে সামনে সামনে। বৈশাখী যাও, তাকাও বৈশাখী, হন্তা তাকালি হচ্ছে।
নে কিরা ছবি তুলছিস? তোকে কেন না
আমরা আর খুঁজবো না, তাকাও বৈশাখী, তাকাও।
টাকা টাকা
অত হাসতে হবে না বৈশাখী, হাইসের মধ্যে
মাম্মাম তাকাও।
তোমার কথা হাসতে বলেছি।
এইভাবে অপমান না করলেও পারতে।
এ এবার এখানে একে ধরে যাচ্ছে।
না, এদিকে তাকাও, এদিকে তাকাও।
বড় টাকা মেজাবা টাকা কোন তুই, তোর দেওয়া যাচ্ছে না কেন?
শারমিনের ঘরে দেখাই যাচ্ছে না। একটু আর একটু ওর মাথার দিকে সরে যান।
আমি তো সেই ইয়ে রইছি, আমি মাথায় ব্যথা পুছিস না।
মুরব্বি মানুষ, এদিকে তাকান। আপনার মাথাটা একটু উঁচু করেন।
আমার হ্যাঁ ওইসে ওইসে।
হয় এ তো গরম লাগে যাচ্ছে।
এই এবার সবাই আসো আসো, আম্মুরা আসো, আব্বু আসো। আগে আগে বাজাও, এটা আসলিস না। দাঁড়াও সবাই দাঁড়াও, সামনে দাঁড়াও। এবার
এই ছোট সবকটা মাঝখানে ওরম ইসে দেন।
ছাড় জান্নাত ছাড়। এটা মামা দাও, এটা
ধর, এই এই নে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Happy birthday to you. Happy birthday to you.
এই সবাই একটু বলো তো, একটু happy birthday.
Happy birthday to you.
ময়াস মারা দিস না কেন?
না,
সবার গায়ে দিতে হয় পাগলা।
এই না দিয়া পর্যন্ত আগে তো মারলো।
মামা
কিছু না, কিছু না, কিছু না। না না না, আর ওই দে, হ্যাঁ দে।
উপরে দিতে নাই, এটাই দিতে হয়। এমনি না তুলিস না ছবি।
এটা নাচ হবে, নাচ নাচ। এটা ড্যান্স। না না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, ড্যান্স হবে, ড্যান্স ড্যান্স হবে, ড্যান্স হবে।
গান ধরা দাও, গান ধরা দাও, গান ধরা দাও, গান হবে।
হ্যাঁ, গান নেই।
আছে ওই কি আছে মোবাইলে, ওই গান ধরা দাও।
কেউ যাবে না, কেউ যাবে না।
ভাবি দেখা যাবে।
এখানে দুইজন থাক, ওখানে চারজন থাক। দাও
ওরে দি আগে, ওরে দি একখান ফেলে গান কই।
তোর খানে আমার কান ছোট।
দাও দাও দাও,
এর ভিতর একটাও ইন্টারনেট ছাড়বি না, বেয়াদব ছাড়বি না।
ধরো। দাও দাও,
এ দুইয়া মুখ দিয়ে আগে ওই ওই কলে চলে যা।
কই তো এই
এই
আরে
আরে এমনি তো ড্যান্স দেন দি, এমনি ড্যান্স দেন, এমনি ড্যান্স দেন।
খারাপ হয় না।
এই না, ওই না।
দাও, ওটা ড্যান্স দাও।
আমি নাচার না, আমার যা যা লাগবে দিয়েছি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি দেখছিস আজকে এতকাল পরে?
তাহলে গান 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 গান। নাচেন নাচেন।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এই সবাইকে দিয়ে দিচ্ছি।
এই দাদাটা নিয়ে যান, দাদাটা নিয়ে যান।
আমি আজ পুরো উঠে আসি ভাই।
ওই না।
ভালো তো ধরে ধরে মার কাছে দিয়ে দিচ্ছি।
নাই, অনেক ফিলিংস আছে কিন্তু আমি প্রকাশ করতে
তোমাকে তো প্রকাশ করতে হবে আজকে, বলে ফেলো।
আমি ক্যামেরার সামনে প্রকাশ করতে পারি না।
আহা, আচ্ছা মরিয়াম আপু, আপনার কেমন ফিলিংস?
বিশ্বকাপ
এরকম এরকম অপমান,
Nice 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 nice.
আপনি মামি, আপনার কেমন ফিলিংস?
অনেক, বলার ভাষা নেই।
অনেক নানি সাহিবা,
নানির কি ফিলিংস? নানি
নানির ফিলিংস নাতি জামার সাথে যাবো তাই যা।
আমাদের নানিদের নাচা গানা শুরু করে দিচ্ছে।
সেই নাচার এখন নাচে দিলাম।
এই তো সুন্দর সুন্দর,
নাইস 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 আপু আপনি কোন, আচ্ছা আপু আপনি কোন সাংবাদিক?
নাইস। আমি হচ্ছি মিস বৈশাখী একটা জান্নাতি।
আপনি আপনার চ্যানেলের নাম কি?
Shut up. আপনি হচ্ছে গিয়ে মামির কি জানি হন, মামি হন। তা মামি সাহিবা, আপনার ফিলিংসটা কেমন? প্লিজ প্লিজ।
মামির কোনো ফিলিংস নেই।
মামি
ফিলিংসটা
অনেক বেশি না, বলার বাহিরে। আচ্ছা বুঝতে পারছি। কেমন ফিলিংস? অনেক অনেক। আমার মামি শাশুড়ি।
মামি শাশুড়ি,
মামি শাশুড়ি, এদিকে আমার মেয়ে, এটা হলো আমার মেয়ে।
দাঁড়াও, আবার আবার ঘুরাচ্ছে। মামি শাশুড়ি,
আমি তোমার মামি শাশুড়ি না, আমি তোমার মা, মায়ের মতো চাচি।
আপনার কেমন ফিলিংস?
ফিলিংস আমার খুব সুন্দর।
এই এই যে আমাদের আমাদের স্মার্ট মামি শাশুড়ি, সরি মামি শাশুড়ি।
আমেরিকা আমেরিকা থেকে আগত মিতারানী ঘোষ। দারুণ দারুণ দারুণ।
সেই ফিলিং।
এই সমৃদ্ধি দিছো?
সমৃদ্ধি কই?
সমৃদ্ধি দাও।
এটা কি উমাইরান নাকি?
কি আটতেছে? কি আটতেছে?
ওইটা কার?
কি আটতেছে?
এটা পড়ে গেছে।
ওটা ওকে।
না, আমাকে তো নিয়ে গেছে।
এই গৌরব রানী নি।
সমৃদ্ধিরে ডালি না, তাই না?